Hi friends, welcome to my channel Kakali's magic world. আজকে আমরা চলে এসেছি Panihati Utsav ও বইমেলাতে, আর তোমাদেরকে ঘুরে দেখাবো এখানে মেলায় কি কি রয়েছে। এই মেলায় সব রকমের জিনিস তোমরা পেয়ে যাবে, যা প্রয়োজন, সংসারের বলো বা নিজের বলো। তাই প্রয়োজনীয় জিনিসের জন্য একবার না একবার আসতেই হবে। তবে এখানে যাই থাকুক না কেন, এখানকার কালেকশন প্রচুর, তাই এসে কিছু না কিনে খালি হাতে ফিরে যাওয়া অসম্ভব। এখানে বাচ্চাদের থেকে বড়দের সব ধরনের বইয়ের কালেকশনও রয়েছে, আর রয়েছে গরম গরম জিলাপির দোকান। মেলায় আসলে জিলাপি খাবে না, এটা তো অসম্ভব ব্যাপার। আর খাও বা না খাও, বাড়ির জন্য তো অবশ্যই নিয়ে যেতে হবে। তাই আমরাও ফেরার পথে জিলাপি নিয়েই বাড়ি ঢুকবো। তাহলে চলো এবার মেলাটা ভালো করে ঘুরে দেখা যাক, আর এখানে কীরকম কালেকশান রয়েছে সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করি, আর রেঞ্জটাও তোমাদেরকে এখানে আমি দেখিয়ে দিচ্ছি। তাই আর বেশি দেরি না করে আর মাত্র একটা দিন বাকি, তাই অবশ্যই পানিহাটির মেলা থেকে ঘুরে আসতেই হবে, না হলে আবার একটা বছর অপেক্ষা করতে হবে এই মেলার জন্য। তাহলে চলো মেলাটা ভালো করে ঘুরে দেখে নাও। এখানে মথুরার কেকের স্টলও বসেছে, কেকগুলো খেতেও দারুণ। কেকগুলো রেডি করাই আছে, গরম গরম ভেজে দিচ্ছে। কেকগুলো খুব সুন্দর, ভেতরটা খুব সফট। তারপরেই আবার দেখতে লেগে গেলাম মেলার অন্য দিকগুলো।
শুভ বলল চিকেন চিংড়ি খাবে ফ্রাই, তাই সেটাই কিনে দেওয়া হলো। আর ওর বাবা খাবে ফিশ পকোড়া, তাই ওর বাবা এখনও লাইনে দাঁড়িয়ে আছে।
মেলায় আসবো ফুচকা খাবো না, এ তো হতেই পারে না। তাই দাঁড়িয়ে পড়লাম ফুচকার লাইনে। এখানে 20 টাকায় 7টা ফুচকা, তাই ঝটপট ফুচকা খেয়ে নিলাম। ফুচকা খেয়ে আবার খানিকক্ষণ মেলাটা ঘুরে নেব। এবার আমি আর শুভ ঢুকে পড়েছি ফিশ অ্যাকোরিয়াম দেখতে। এখানে 15 টাকা করে টিকিট পার হেড। আমি আর শুভ গেলাম, আর ওর বাবা বাইরেই দাঁড়িয়ে থাকলো। এখানে অনেক রকমের ভালো ভালো দামি মাছ রয়েছে বাচ্চাদের এন্টারটেনের জন্য। তবে অবশ্যই এটা দেখতে আসতে পারো, আমার তো দারুণ লেগেছে। শুভ আর আমি ঢুকেছিলাম দেখতে, দেখে সত্যি ভালো লাগলো। তাহলে চলো দেখে নাও।
মাছ দেখে বেরিয়ে খেলাম হরিয়ালি কাবাব, আর তারপরে দেখলাম অনিকের পারফরমেন্স। আজকে অনিকের লাইভ পারফরমেন্স ছিল, তাই খানিকক্ষণ সেটাই দেখলাম। তারপরেই এবার ঘড়িতে তাকিয়ে দেখি 10টা বাজে, তাই আর বেশিক্ষণ না দাঁড়িয়ে এবার বাড়ির উদ্দেশ্যে রওনা দিতে হবে, কারণ এখন শীতের রাত মানে 10টা অনেকটাই। বাড়ির দিকে হাঁটতে গিয়ে দেখি শুভ পাপড়ি চাট কিনেছে, তাই আবার একটু পাপড়ি চাট খেয়ে নিলাম। ও বলছে এখন ওর নাকি খাওয়া শেষ হয়নি, ও এখন ফিনিশিং টাচ দেবে হট চকলেট দিয়ে, তাই কিনে নিলাম হট চকলেট। তারপরে হট চকলেট আর পাপড়ি চাট খেয়ে এবার ফিরবো বাড়ি। চলো bye bye friends, take care, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। আর এই মেলাটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না।